Purba Medinipur এর বড়রাঙ্কুয়া গ্রামীণ হাসপাতাল। আচ্ছা, কেন এই হাসপাতালের কথা বলছি জানেন? আপনারা জানেন আমরা সেই সব হাসপাতালের ছবি দেখাই যেখানে আউটডোর ঠিকমতো খুলছে না, চিকিৎসা পরিষেবা নেই, আবর্জনায় ভর্তি, যেখানে স্বাস্থ্য পরিষেবা ঠিকমতো পাওয়াই যায় না, যেখানে রোগীদের হয়রান হতে হয় না, এই সব কিছু নেই যেখানে, তেমনই একটি হাসপাতালের ছবি আপনাদের দেখাবো। আর তার স্বীকৃতিও মিলেছে। কি সে স্বীকৃতি, কেনই বা মিলল স্বীকৃতি? সুজিত প্রতিনিধি আমার সঙ্গে সরাসরি রয়েছেন। সুজিত।
তাও অতনু সমস্যা আছে, সমস্যা থাকবে, খারাপ খারাপ অনেক খারাপ থাকবে, খারাপ খবর থাকবে, কিন্তু ভালো খবর ভালো ঘটনাও কিন্তু আছে এবং থাকবেও। সে তেমনই ভালো ঘটনা, আমরা দীঘা যাওয়ার পথে যে ramnagar রয়েছে সেখানেই এই হাসপাতাল, সরকারি হাসপাতাল, যে হাসপাতালের পরিকাঠামো যেটা করে দেওয়া হয়েছিল সেটা কিন্তু বজায় রয়েছে, ঠিকঠাক রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা। সব থেকে বড় যেটা স্বাস্থ্য পরিষেবা, সেই পরিষেবা ধারাবাহিকভাবে দিয়ে চলেছে এই যে বলা যায় সরকারি হাসপাতাল। তার কারণেই তাদেরকে পুরস্কার দিল জেলার স্বাস্থ্য দপ্তর, রাজ্য প্রশাসনের নির্দেশে এই যে পুরস্কার চালু হয়েছে, যেখানে কিনা উৎসাহিত করার লক্ষ্যে, কারণ গেল গেল রব, যেখানে মানুষ কিছু বেশিরভাগ মানুষ যাদের পয়সা আছে বেসরকারি নার্সিংহোম চিকিৎসা ব্যবস্থা ব্যবস্থার উপর নির্ভর করছে, তখন যে দেখা যাচ্ছে যে খোঁজ নিলে জানা যাবে সরকারি হাসপাতালও কিন্তু এমন সুন্দর পরিষেবা দিচ্ছে যার জন্য মানুষ খুশি হচ্ছেন। সেই মানুষের খুশি হওয়া, তাদের সুবিধেতে যারা কাজ করছে তাদেরকেই পুরস্কার দেওয়ার এই ব্যবস্থা। এবং সেখানে কিনা এই যে হাসপাতাল, কাঁথি পেরিয়ে যখন দীঘা যাচ্ছি ramnagar এর ঠিক কাছে, তখন কিনা দেখতে পাচ্ছি সাধারণ স্থানীয় বাসিন্দারা তারা যেমন রোগী হিসাবে এখানে চিকিৎসা পান, অতনু খুব গুরুত্বপূর্ণ যে মন্দারমণি দীঘা যেখানেই যাচ্ছেন পর্যটকরা সমস্যায় পড়লে তারাও কিন্তু এই হাসপাতালে চিকিৎসা পাচ্ছেন এবং চিকিৎসা পেয়ে উপকৃত হচ্ছেন।
হুম হুম ঠিক ঠিক
তার কারণেই এই বলা যায় যে ভালো যে পুরস্কার দেওয়া এবং ভালো কাজের স্বীকৃতি দেওয়া, সেটাই দেওয়া হয়েছে, যা নিয়ে চর্চা শুরু হয়েছে এবং সকলেই কিন্তু খুশি এই পুরস্কার ব্যবস্থা চালু হয়, কারণ এর মাধ্যমে আরও ভালো কিছু হবে এই আশা নিয়েই তারা কিন্তু এই আনন্দ করছেন।
হুম হুম খুব স্বাভাবিক। ধন্যবাদ, ধন্যবাদ সুজিত।
টু ব্লক পাঁচটা প্রাইজ ওয়ার্ল্ড পপুলেশন ডে পাওয়া হয়েছে, আর চণ্ডীপুর ব্লক একটা প্রাইজ পেয়েছে। এটা পুরো জেলার মধ্যে ramnagar টু পাঁচটা প্রাইজ, এটা শুধু আমার অবদান নয়, আমার পুরো হোল টিমের অবদান।
ramnagar দু নম্বর ব্লকের বড়রাঙ্কুয়া স্বাস্থ্যকেন্দ্র পাঁচটি প্রকল্প পাঁচটি পুরস্কার অর্জন করেছে। এটা আমাদের ramnagar এর মানুষের কৃতিত্ব এবং রাজ্য সরকার প্রকল্পের মাধ্যমে বিভিন্ন মানুষকে পরিষেবা দেওয়া। আজকে ramnagar দু নম্বর ব্লক নন্দীগ্রাম স্বাস্থ্য জেলার মধ্যে আজকের অন্যতম এবং এক নম্বর স্থানে পৌঁছালো।